আছে। মাঝে মাঝে উনি গাড়িটার মধ্যে ময়লা পড়লে পরিষ্কার করবে, ঝাড়ু দিবে, ধুইবে, কিন্তু গাড়িতে উইঠা মাঝে মাঝে তো এরকম মনে না চায় যে একটু উইঠা কাপাসিয়া ঘুরে আসে, কোথায় ঘুরে আসি না, ঘুরতে পারবে না, শুধু পরিষ্কার করবে। হ্যাঁ বলতে পারে গাড়িতে হুজুর ইঞ্জিন মাঝে মাঝে এটাকে না চালাইলে ডাউন হয়ে যেতে পারে, এটা মালিকের অনুমতি নিতে হবে। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, আপনার গাড়ির ইঞ্জিনটা নষ্ট হয়ে যেতে পারে, আমি কি একটু ইঞ্জিনটা মানে গাড়িটা স্টার্ট দিয়ে আবার থামিয়ে দিব? তো উনি বলতে হবে হ্যাঁ ঠিক আছে, আপনি গাড়ি স্টার্ট দিয়ে আবার থামিয়ে দেন, এটা ঠিক আছে। আপনি উইঠা চড়বেন কোথাও যাবেন না, কারণ এটা বন্ধকি জিনিস, এটা দিয়ে উপকৃত হওয়া। প্রিয় ভাইয়েরা বুঝে আসছে?
অনুমতি দেয়
সেটা ভিন্ন বিষয়, সেটা আবার আরেক মাসালা। লিখে কি অনুমতি বলতে?
যে আপনি ব্যবহার করবেন।
না না না, টাকা নিয়ে ওইটা এটা এটা বন্ধক হলো না তো, টাকা নিয়ে এটা না বন্ধক হলো। বন্ধক আগে মাসালা হলো বন্ধকি কিনা, বন্ধকি হলেই উপকৃত হওয়ার অনুমতি দিবি নাই বা কেন? জিনিস তো বন্ধক। একটা চেন দিলাম, স্বর্ণের চেন, দশ হাজার টাকা নিলাম, উনি ওনার নাতনির গায়ে দিচ্ছে, নাতনিরা খুশি হয়েছে, আরে আমার স্বর্ণের চেন না, সুদ, এটা বন্ধক, আলমারিতে রেখে দেন, টাকা দিব, চেন ফেরত দিয়ে দিব। এখন এটা আবার অনেকে সুরত দেয়, কয় হুজুর এইভাবে হলে ওভাবে হলে, হ্যাঁ এইভাবে ওভাবে এইগুলো বললেন না, বুঝছেন? আপনি এইভাবে ওভাবে বাদ দিয়ে ভাড়ার সিস্টেম করেন, বাস তাহলে তো খালাস, আর সমস্যা হলো না। ভাই আপনার গাড়িটা আমি ভাড়া নিব ছয় মাসের জন্য, টাকা কত? পাঁচ লাখ টাকা, এই লাখ টাকা, বাস শেষ, খালাস, গাড়ি ভাড়া নিচ্ছি আমি। আমি আপনার এখানে আমি গাড়িটা দিয়ে আসছি না ভাড়া গাড়ি, তো বাস ভাড়া গাড়ি কিভাবে, এটা মাসে একটা ভাড়া আছে, ভাড়া দিয়ে দিন, শেষ। তাহলে বন্ধক ভাড়া দুইটা সম্পূর্ণ আলাদা। এই কথাটা আরো দশজনকে দাওয়াত দিয়ে দিবেন। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। যারা যারা এখানে আছেন আমি আপনাদেরকে বলবো, আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত, সবাই সংকলনটা কিনে নেবেন, মিম্বরের আমানত। আজকের আলোচনাটা আহ মিম্বরের আমানতের তৃতীয় খণ্ডে পাবেন, তৃতীয় খণ্ডে আজকের আলোচনাটা পাবেন। তৃতীয় খণ্ডের বিষয়বস্তু হলো হালাল হারাম সুদ, হালাল হারাম সুদ, তৃতীয় খণ্ডের আলোচনা। সবাই সংগ্রহ করে নেবেন, সবাই আলোচনাটা করে নেবেন যে কিভাবে কোন ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে আমাদের সমাজ পরিবর্তন হতে পারে। এটা ছয়টা খণ্ডই সবাই সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। কোন লাইব্রেরিওয়ালাদেরকে বলে দিলে মিম্বরের আমানত বলবেন, ওরা সংগ্রহ করে দিবে, অথবা অনলাইনে যদি অর্ডার করেন আপনার বাড়িতে এসে দিয়ে দিবে। ওটা ওদের ব্যবসা, আমি এই ব্যবসার সাথে আমি জড়িত না, অনলাইনে ওরা আপনার কাছে পৌঁছায় দিবে। এখানে ওরা গাড়িতে নিয়ে এসেছে ওই প্রকাশনী থেকে, এখানেও আনছে। এখানে আপনাদের কারো প্রয়োজন হলে এক থেকে ছয় খণ্ড সংগ্রহ করতে পারেন। এখানে ওরা সার্ভিস চার্জটা আপনাদের কাছ থেকে হয়তো নেবে না। তো আপনারা এখানে যারা নেবেন, আমি গাড়িতে যাওয়া পর্যন্ত সময় পাবেন, যদি নেন ছয় খণ্ড সংগ্রহ করতে পারেন, অথবা এক খণ্ড আলাদা আলাদাও নিতে পারেন। প্রথম খণ্ড সন্তানের চৌষট্টিটা অধিকার, এটা পুরো জামাই বউ পুরো মুখস্থ করে ফেলবেন। দ্বিতীয় খণ্ড আপনার শিরিক বেদাত কুফর তাওহীদ, তৃতীয় খণ্ড হালাল হারাম সুদ, চতুর্থ খণ্ড স্বামীর চব্বিশটা অধিকার, স্ত্রীর উনিশটা অধিকার, পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ। রমজানের আগে আশাবাদী ইনশাআল্লাহ আরো চার খণ্ড আসবে, মোট দশ খণ্ড হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।